সিরাজগঞ্জে 2 বছরের প্রেমের সম্পর্কের দাবি নিয়ে হিন্দু প্রেমিকের বাড়িতে onshon করেছে মুসলিম এক নারী। সিরাজগঞ্জ প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। সিরাজগঞ্জের সলঙ্গায় biyer dabi তে হিন্দু প্রেমিকের বাড়িতে onshon করেছে ৩২ বছর বয়সী এক মুসলিম নারী। শনিবার ১৪ জুন সকালে ধুবিল ইউনিয়নের শ্যামের ঘন গ্রামের দীনেশ চন্দ্রের বাড়িতে সিরাজগঞ্জের বেলকুচি এলাকার তানজিলা আক্তার 2 বছরের প্রেমের সম্পর্কের দাবি নিয়ে onshon করেছে। এ ব্যাপারে ভুক্তভোগী নারী জানান, পরিচয়ের এক পর্যায়ে উজ্জ্বল চন্দ্রের সাথে আমার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উজ্জ্বল চন্দ্র মুসলমান হয়ে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে 2 বছরে বিভিন্ন সময় আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক করে। মোটরসাইকেল কেনাসহ বিভিন্ন কাজের কথা বলে আমার কাছ থেকে কয়েক লক্ষ টাকা নিয়েছে উজ্জ্বল চন্দ্র। পরবর্তী সময় আমি বিয়ের কথা বললে তার পরিবারের মেনে নিবে না বলে সম্পর্ক অস্বীকার করে যোগাযোগ বন্ধ করে দেয়। অথচ বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সে আমাকে অসংখ্যবার ধর্ষণ করেছে। সে আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় বাধ্য হয়ে প্রেমিক উজ্জ্বল চন্দ্রের বাড়িতে biyer dabi নিয়ে আমি onshon শুরু করছি। স্থানীয় সূত্রে জানা যায়, biyer dabi নিয়ে অবস্থানরত ওই নারী তানজিলা আক্তার তিনি ঢাকায় একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে এবং চাকরিরত অবস্থায় উজ্জ্বল চন্দ্রের সাথে পরিচয় এবং প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এ বিষয়ে অভিযুক্ত উজ্জ্বল চন্দ্রের কাছে জানতে চাইলে তিনি প্রেমের সম্পর্ক অস্বীকার করে জানান, মেয়েটির সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হুমায়ুন কবির জানান, এ বিষয়ে থানায় কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
উজ্জ্বল, আসলে উজ্জ্বলের সাথে আমার সম্পর্ক ছিল 12 বছর রানিং সম্পর্ক। 2014 থেকে আমাদের সম্পর্ক শুরু হয়। ইন্টার্নি করার সময় দুজনের পরিচয় হয়, তারপর থেকে সম্পর্ক বিল্ড আপ হয়। তারপরে 2018-তে আমাদের ফ্যামিলি জানতে পারে, আমার ফ্যামিলি থেকে আমাকে বিয়ে দিয়ে দেয়। তারপরে ও আমার সাথে মানে ওই সংসার করতে দেয় নাই, ওখান থেকে আমাকে নিয়ে আসে, নিয়ে এসে ডিভোর্স দেওয়ার পরে আমরা বাসা নিয়েছিলাম একসাথে। হ্যাঁ, 2018-তে, সম্পর্ক হওয়ার আগে না, সম্পর্ক হওয়ার পরে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 2014-র পরে যখন আমার ফ্যামিলি জানতে পারছে তখন আমার করতে দিবে না।
বিয়ে হয়েছিল আপনার?
তারপরে এখন ও নিজে যায়, নিজে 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 বিয়ে করছে অন্য জায়গায়। আর এরপরে আমি ওর বিয়ের পরে জানতে পারি যে ওর সাথে আরেকটা মেয়ের রিলেশন ছিল, 5 বছরের রিলেশন ছিল। ওই মেয়ে যেখানে ও এখন হসপিটালে, ও যে এখানে ফ্যাক্টরিতে জব করে, ওই ফ্যাক্টরির ওখানে ও বাসা নিয়েছিল এবং ওই বাসায় ওই মেয়ে মানে উইকলি 2-3 দিন এসে এসে স্টে করতো। হ্যাঁ, ওই মেয়ের সাথে।
ওই জায়গায়
ওই মেয়ে ওদের ধর্মেরই একটা মেয়ে, হ্যাঁ।
হিন্দু পরিবার। আচ্ছা, এখন আপনি
ওই মেয়ে ওর বিয়ের আগের দিন ওর হচ্ছে ওনার মানে ওর বউয়ের প্রফেসর ওনার ভাই ওনাকে ফোন দিয়েছিল, ফোন দিয়ে বলছিল।